এই বাচ্চা কেন এখানে একটা? এই যে একটা বাচ্চা কি করতেছে এখানে? বাচ্চা কি করছো তুমি এখানে? হ্যাঁ ও বাবুটা, তুমি কি করছো এখানে? আরে দেখো বোতল কুড়াতে এসছে মনে হচ্ছে। তুমি এখানে বোতল কুড়াতে এসছো? তোমার বাড়ি কোথায়? ওই অনেক দূরে।
না, দিদুন বাড়ি,
ও তোমার বাড়ি এখান থেকে কত দূর?
দিদুন বাড়ির ওখানে।
তুমি বোতল কুড়াতে এসছো কেন?
আমার মা ছোট কথা না।
ও খেতে দেয় না তোমার মা? আরে কি অবস্থা দেখো এই বাবুটার, ফুলের মতন একটা বাচ্চাকে বোতল কুড়াতে পাঠিয়েছে।
আমার মা, আমার
হ্যাঁ কি অবস্থা এ দুনিয়ায় মানুষ এরা, আমি তো কিছু বুঝে পাই না। ফুলের মতন বাচ্চা আমি কাউকে পাচ্ছিও না, এদিকে সব জঙ্গল, প্রকাণ্ড জঙ্গল, কাউকে পাচ্ছিও না। এই তো এইটা ভাইটা এসছে, একে একটু জিজ্ঞাসা করবো কে দেখি তো ভাইটা আসছে, একটু জিজ্ঞাসা করবো এই বাচ্চাটা। বলছি ভাই, এই বাচ্চাটা দেখছি এখানে বোতল কুড়াচ্ছে, আমি এদিক দিয়ে যেতেছিলাম, তো এই বোতল কুড়াচ্ছে, এইটুকুনি বাচ্চাকে দিয়ে বোতল কুড়াতে পাঠিয়েছে।
এই তো মাঝে মাঝে দেখি এখানে বোতল করায়।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেক দিনই তো আসে।
তাই নাকি? আরে সর্বনাশ,
তো আমরা একদিন বিস্কুট খেতে দিয়েছিলাম, খেলো, জল খেলো, তারপর তো চলে গেলো ওদিকে কোন দিকে বাড়ি বললো।
তাই? তাই এর মা খেতে দেয় না এইটুকুনি বাচ্চাকে ফুলের?
এর মা তো সৎ মা, খেতে দেয় না তার জন্য, বলে বাইরে না গেলে খেতে দেবো না।
তাই? হ্যাঁ।
আবার আমরা একদিন ওর বাড়িতে গেছিলাম।
ওহো, এইটুকুনি ফুলের মতন বাচ্চা তাকে দিয়ে বোতল কুড়ানো পাঠিয়েছে। ছি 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 ছি।
দেখি দেখি বাবু তুমি কটা বোতল কুড়িয়েছ? তিনটে বোতল কুড়িয়েছি, তিনটে।
কটা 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 কুড়িয়েছে? তিনটে।
হ্যাঁ, থাকলে হবে না, এর মা দেখলে খেয়ে ফেলবে।
হ্যাঁ এর মা দেখলে বকবে।
আমি যাই। হ্যাঁ হ্যাঁ ধরো ধরো।
এ বাবা, তাহলে দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। বাবুটা শোনো শোনো শোনো, ইস কি কষ্ট দেখো। ইস এইটুকুনি বাচ্চা, এইটুকুনি ফুলের মতন বাচ্চাকে বোতল কুড়াতে জঙ্গলে জঙ্গলে পাঠিয়ে দিচ্ছে। আরে এই তো জঙ্গল তো, সাপ পোকা পোকা আমার থাকে।
ওই দেখো,
হ্যাঁ ওই বোতলটা কি করবে, নেবে?
হ্যাঁ,
ও নিয়ে আসো যাও। ইস এটুকুনি বাচ্চাকে দিয়ে বোতল না কুড়ালে খেতে দেয় না সৎমা। মা না ডাইনি এগুলো, এগুলো কেন পৃথিবীর পর আসে কি জানি। কটা হয়েছে?
তিনটে।
তিনটে। এখন কতক্ষণ করাবে? হ্যাঁ কতক্ষণ করাবে? সারাদিন করাবে?
এটা কিসের বোতল? তুমি এটা মদের বোতল, তুমি এটা জানো? এই লোকে খেয়ে ফেলেছে তো এখানে। হ্যাঁ, তুমি এটা চেনো? এটা মদের বোতল চেনো? সর্বনাশ, এ তো সবই দেখছি, চেনো দেখছি। হ্যাঁ, কি অবস্থা দেখো বাচ্চাটার কি কষ্ট।
ওটা নোংরা, ওটা নোংরা বলে।
হ্যাঁ, ওটা নোংরা না? ওটা নেবে না? ওই বোতলটা নেবে না?
ছোট্ট পাড়া কি ওটা?
হ্যাঁ,
ছোট্ট পাড়া কি ওটা?
ওটা একটা কোনো নোংরা ইয়ে ব্যাগ, এটা এটা একটা ব্যাগ পড়ে রয়েছে ছেঁড়া।
ওটা ওটা
তোমার বাড়িটা কত দূর এখান থেকে?
ওই দিদুন বাড়ির পাশে।
ওই দিকে? ও, এই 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 রাস্তা দিয়ে যেতে হবে?
এইটা এইটা।
এই রাস্তা দিয়ে যেতে হবে?
হুম।
তো তোমাকে যদি আমি তোমাদের বাড়িতে নিয়ে যাই, তুমি বাড়ি আমাকে চিনিয়ে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি অবস্থা, মানুষ আজকাল আর মানুষ নেই, মা না ডাইনি।
উম্ম,
হ্যাঁ,
এটা কি? এটা
সকালে খেয়েছো? কিচ্ছু খেতে দেয়নি। আহারে বাবুটা, তুমি কষ্ট পেও না, কষ্ট পেও না, তোমাকে নিয়ে যাচ্ছি আমি বাড়িতে, কষ্ট পেও না, চলো চলো, তোমাকে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো। কোন দিক দিয়ে যেতে হয় গো? কোন দিক দিয়ে যেতে হয়? ও, এদিক দিয়ে যেতে হয়? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি নিয়ে যাচ্ছি, চলো চলো চলো, তোমাকে খাবারটা কিনে দিচ্ছি দোকানে। হ্যাঁ, তুমি কি খাবার নেবে বলো? কি খাবার নেবে বলো? হ্যাঁ, ফুটি ম্যাঙ্গো।
তবে আয়াম খাবো পেরে ভয় করে।
ও, ইগল ছানা ভয়ে মরে, তাই তো? আয়ামটি খাবো পেরে। ঠিক আছে, তোমাকে সেই খাবারই কিনে দেবো, চলো। কোন কোন দোকানে নেবে আমাকে বলবে। হ্যাঁ, তুমি চেনো দোকান? চেনো? ঠিক আছে চলো।
ওই ওইগুলো দিয়ে দাও, ওই ললিপপগুলো।
কোনটা নেবে? কোনটা? ললিপপ নেবে?
হ্যাঁ,
ললিপপ আর কি নেবে?
তিনটে ললিপপ।
তিনটে ললিপপ, ঠিক আছে।
আমি জেমস খাই, জেমস খাই, আমি জেমস খাই।
জেমস নেবে?
হ্যাঁ,
আচ্ছা দেখ,
খুলে দাও, খুলে দাও।
খুলে দেবে তো। তুমি এখন তোমাকে পরে খাবে।
খুলে দাও।
হ্যাঁ, কি এটা কি লাগানো?
হ্যাঁ, এগুলো এটা মানে সিল করা আছে, সিল সিল করা আছে, খুলে দিতে হবে।
কি লাগানো?
তুমি বাড়িতে নিয়ে গিয়ে খাবে। হ্যাঁ, বাড়িতে তোমাকে বাড়িতে গিয়ে খাবে, ঠিক আছে? চলো যাও তাহলে, তোমার বাড়িতে নামিয়ে দিয়ে যাই। হ্যাঁ, নামিয়ে গেলাম, আমি চলে গেলাম, ঠিক আছে? আর দাঁড়াবো না, তুমি যাও যাও তাহলে, ঠিক আছে? আচ্ছা যাও।